সেল্টা ভিগোর বিপক্ষে রিয়াল মাদ্রিদের এই জয়টা হওয়ার কথা ছিল আনন্দের, সুখের, প্রাপ্তির, কিন্তু তিনটার কোনোটাই না হয়ে শেষ পর্যন্ত হয়েছে কোনো রকম স্বস্তির জয়। তার কারণ রিয়াল মাদ্রিদ প্রথম হাফে আপনাকে যেই ধরনের ফুটবল উপহার দিয়েছে, ওই জায়গা থেকে রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফে যা খেলেছে তা দেখে আপনি যথেষ্ট পরিমাণে কষ্ট পেয়েছেন কিংবা আপনার ভেতরে প্রচুর পরিমাণে খারাপ লাগা কাজ করেছে। ভাই, কিছু করার নাই। এই ম্যাচে আপনি যদি চান তাহলে অনেক প্রাপ্তির জায়গা খুঁজে পেতে পারেন, কিন্তু যে ঘাটতির জায়গা আছে ওই ঘাটতির জায়গায় যদি আপনি নজর দেন তাহলে আপনি আসলে দুঃখ রাখার জায়গা পাবেন না। যে একজন প্রপার ডিফেন্ডার আসলে দলে পুরো সিজন জুড়ে থাকার পরেও কার্লো আনচেলত্তি তাকে নামানোর জন্য সাহস করতে পারছেন না। হেসুস ভাল্লেহোর কথা বলছি, যে তাকে নামানোর জন্য সাহসী করতে পারছেন না, যে তিনি আসলে কোন পর্যায়ের খেলোয়াড়। এবার একটু চিন্তা করে দেখেন যে পুরো একটা সিজন রিয়াল মাদ্রিদের সাথে রয়েছেন, এখন অবধি নামার সুযোগ পাচ্ছেন না, যে কারণে ওই জায়গাটা নতুন কাউকে নামিয়ে দিতে হচ্ছে বা এমন কাউকে নামাতে হচ্ছে যে আসলে রিয়াল মাদ্রিদে নিজেকে আসলে সেইভাবে মেলেও ধরতে পারে নাই। তো এই মানে ঘাটতির জায়গাগুলো নিয়ে যখন আপনি কথা বলবেন তখন আপনার কাছে আসলে দুঃখের কোনো জায়গা থাকবে না। এছাড়া আপনি যদি প্রাপ্তির দিকেও দৃষ্টি দেন সেখান থেকেও আপনি নিস্তার পাচ্ছেন না। তার কারণ পুরো সিজন জুড়ে যেই আর্দাগুলার বেঞ্চ গরম করেছেন, ভালোভাবে খেলার সুযোগ পাননি, নিজেকে বারবার বারবার প্রমাণের জন্য সময় চেয়েছেন কিংবা সময় চেয়েও পাননি, সেই আর্দাগুলার সিজনের শেষ মুহূর্তে এসে আপনাকে যা দেখাচ্ছে এইটা দেখার পরে আপনি মনে মনে বলতে বাধ্য হবেন, কার্লো আনচেলত্তি কি এরকম একটা ট্যালেন্ট পুরো সিজন জুড়ে মাঠে বসিয়ে রাখার মতন আসলে কি উনি এই যে সিদ্ধান্তটি, এই সিদ্ধান্তটাকে আসলে যৌক্তিক ছিল? আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, লামিন ইয়ামালকে কত বছর বয়স থেকে বার্সেলোনা মানে পুরোপুরি মানে শুরুর একাদশে এবং ম্যাচের শুরু থেকে সময় দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। কুবার্সির কথা চিন্তা করেন, তারা তো আসলে ওইভাবে নিজেকে মেলে ধরার মতন সুযোগ পায়নি, কিন্তু তারপরেও যে মানে তাদের উপরে যেই সময়টা ইনভেস্ট করা হয়েছে বার্সাকে সেইটার ইয়া দিচ্ছে না যে তারা এখন ফলাফল পাচ্ছে না বার্সা। ঠিক একইভাবে কার্লো আনচেলত্তি যদি আর্দা গুলারের উপরে ওই ইনভেস্টটা করতেন সিজনের শুরু থেকে, তাহলে বোধহয় এতটুকু কষ্ট পেতেন না। কেন এই কথাগুলো বলছি নিশ্চয়ই আপনি আমার সাথে এই মানে ডিসএগ্রি হবেন না। তার কারণ অ্যাজ আ মিডফিল্ডার সে নিচে নেমে খেলছে, তারপরে আবার মাঝখানে থেকে বল যেভাবে ক্রিয়েট করে দিচ্ছে, সেই লোকটাই কিনা আবার রাইট উইং পজিশনে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। প্রথম গোলটার দিকে আপনি একটু দেখেন যে রাইট উইং পজিশন থেকে যে গোলটা আর্দাগুলার করেছে দলের হয়ে প্রথম, এই গোলটা দেখার পরে আপনি কি বলবেন? গোলকিপারের কিছু করার ছিল? ডিফেন্ডাররা কি বুঝে উঠতে পেরেছে যে এইখান থেকে আর্দাগুলার বল মানে ইয়া করে দিতে পারে, গোল করে বসতে পারে? কেউ কল্পনা করতে পারে না, কিন্তু গোলটা কিন্তু হয়ে গেছে। এই আর্দাগুলারকে আপনি যখন জাতীয় দলে দেখবেন সে কিন্তু এই জোনটাই সব থেকে বেশি ভয়ঙ্কর, এই জোনটাই সে অনেক বেশি ভালো খেলে। আর্দাগুলারের মধ্যে আপনি আসলে কয়টা গুণ পাবেন? সে ফ্রি কিক ভালো নিতে পারে, মিডফিল্ডে খেলতে পারে, রাইট উইংয়ে খেলতে পারে। তো এরকম একজন ভার্সেটাইল প্লেয়ারকে আপনি পুরো সিজন বসিয়ে রাখবেন, এই দুঃখটা আসলে আপনার রাখার মতন কোনো জায়গা নাই। এছাড়া দেখেন রিয়াল মাদ্রিদের হয়ে আর্দাগুলার যে অ্যাসিস্টটা করলো কিলিয়ান এমবাপেকে দিয়ে, সেটা সে মিডে দাঁড়িয়ে বলটা কিন্তু বানিয়ে দিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিলিয়ান এমবাপে কিন্তু দুর্দান্ত একটা ফিনিশিংও দিয়েছে। রিয়াল মাদ্রিদের তৃতীয় গোলটা নিয়ে আপনি যদি কথা বলতে চান বা আমাকে যদি আপনি কথা বলতে বলেন, তাহলে বলবো যে ওখানে কিলিয়ান এমবাপের যতটুকু ক্রেডিট, একইভাবে ক্রেডিট পাবেন জুড বেলিংহাম, ঠিক তার চেয়েও বেশি ক্রেডিট কোনো অংশে কম পাবেন না, সেটা হলো যে রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কোর্তোয়া। কোর্তোয়া যদি ওই সেভটা না দিতেন তাহলে তো গোল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এই জায়গা দাঁড়িয়ে পুরো সিজনে আপনি কোর্তোয়ার কাছ থেকে এরকম অতিমানবীয় পারফরমেন্স দেখে আসছেন। কোর্তোয়াকে নিয়ে আসলে আপনি কখনো সন্দেহ করতে পারবেন না। কোর্তোয়ার সেভ, তারপরে ওখান থেকে জুড বেলিংহামের সুন্দর পাস, পাস থেকে কিলিয়ান এমবাপে ওই জায়গায় দাঁড়িয়ে যখন গোলটা করে দেয়, তখন আলটিমেটলি রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচের নিয়ন্ত্রণটা নিয়ে নেয়। এই জায়গাটা আসলে আপনি দুঃখ পাইতে পারেন কেন জানেন? যে ম্যাচটা যখন 3-0-তে লিডে চলে যায়, তারপর থেকে ম্যাচটা যেইভাবে নিজেদের নিয়ন্ত্রণে রাখা দরকার ছিল, সময় যত গেছে ততই সেল্টা ভিগো আপনাকে প্রেশার ক্রিয়েট করেছে কিংবা রিয়াল মাদ্রিদকে চেপে ধরেছিল। আপনি দেখেন শেষ মুহূর্তে দিয়েগো আসপাস মাঠে নামার পরে রিয়াল মাদ্রিদকে যেভাবে চেপে ধরেছে, এটা যদি 10 মিনিট আগে হইতো কিংবা সেকেন্ড হাফের শুরু থেকে যদি হইতো, তাহলে বিপজ্জনক পরিস্থিতিতে রিয়াল মাদ্রিদকে পড়তে হতে পারত। প্রাপ্তির জায়গায় যদি আপনি আলোচনা করেন তাহলে সেই আলোচনা সবার উপরের দিকে থাকবেন Arda Guler, Jude Bellingham, Thibaut Courtois, Kylian Mbappe. দল মোটামুটি খারাপ খেলেনি, কিন্তু একটা জিনিস দেখেন, যখন প্রথম গোলটা খাইল রিয়াল মাদ্রিদ, লুকাস ভাস্কেজ গোলকিপারের সামনে থেকে ওইভাবে বলটাকে স্লো করে তারপরে ক্লিয়ার করার চিন্তা করবে গোল মুখে, যেখানে মানে যে কোনো মুহূর্তে টাচ লাগলেই গোল হয়ে যেতে পারে, উনি বলটাকে ঠেকালেন, তারপরে হচ্ছে ক্লিয়ার করবেন এই চিন্তা করে। কিন্তু প্রথম টাচেই যদি ক্লিয়ারটা করে দিতে পারতেন তাহলে বোধহয় এত বিপদে পড়তে হইতো না। সেকেন্ড গোল অবশ্যই আপনি মানে সেল্টা ভিগোকে ক্রেডিট দিবেন, দিয়াগো আসপাসকে আপনি ক্রেডিট দিবেন। এই গোলটাকে একবারে অরিজিনাল গোল বলতে পারেন। তার কারণ হলো প্রথম গোলটা রিয়াল মাদ্রিদের ভুলে কিংবা লুকাস ভাস্কেজের ভুলে যেভাবে গোলটা হয়েছে, সেকেন্ড গোলটা কিন্তু অবশ্যই সেল্টা ভিগো নিজেদের দক্ষতার সাথে কিন্তু গোলটা দিয়েছে। এই ম্যাচে রিয়াল মাদ্রিদের প্রাপ্তির জায়গা থেকে অপ্রাপ্তি বলতে আক্ষেপ আছে, দুঃখ আছে, ঘাটতি আছে, এইটা নিয়ে আসলে আপনি সারা সিজন জড়িয়ে আপনি যদি কথা বলেন কিংবা চিন্তা করেন তাহলে কথা বলে শেষ হবে না। এই সিজনে রিয়াল মাদ্রিদের প্রাপ্তি বলতে আর্দা গুলারের মতন একটা ট্যালেন্ট, যে কিনা নেক্সট সিজনে একদম স্টার্টার হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত। এখন দেখার বিষয় নতুন যে কোচ আসবেন তিনি কিভাবে আর্দা গুলারকে ব্যবহার করেন। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ প্রথম হাফে আপনাকে যথেষ্ট পরিমাণ খুশি করেছে, হ্যাপি করেছে এবং প্রাপ্তির জায়গা অনেক, কিন্তু সেকেন্ড হাফ রিয়াল মাদ্রিদ আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। একদম শেষ মিনিট পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত আপনি শুধু চিন্তা করছিলেন এই বুঝি পয়েন্ট হারাতে হলো কিংবা ঘরের মাঠে এই বুঝি লজ্জা পাইতে হইতে যাচ্ছে, অথবা এখানে যদি পয়েন্ট হারাইতো রিয়াল মাদ্রিদ তাহলে পুরো লিগটাই শেষ হয়ে যেত বলে আমার কাছে বলে মনে হচ্ছে। এই ম্যাচে আপনি আসলে কোন জায়গাটা সব থেকে বেশি খুশি হয়েছেন, রিয়াল মাদ্রিদের কোন কোন জায়গায় ঘাটতি আপনার নজরে পড়েছে, আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন। এই ম্যাচে সব থেকে ভালো কোন প্লেয়ারটা ছিল আপনার নজরে সেটাও জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।